বকুল মিয়া শ্বশুর বাড়ি যায় নাকি?
ওই দোকানে আর খাওয়া যাবো না।
বস, আর কিছু লাগবে বস?
হ্যাঁ, কথা কম বলো।
আর কিছু লাগবে আপনাদের? পান সিগারেট
পান সিগারেট আমরা আমরা সিগারেট খাই, এটা কোন ধরনের অভদ্রতা এগুলা?
কি এটা বেটা ভদ্রতা? এবার সিগারেট কেনার লোক আছে, খাইলে সবাই সিগারেট খায়।
হ্যাঁ, এমনি তো অন্যায় করছো। তোমার কাছে পাঁচটা চানা মধ্যে বেলা তুমি দিছো আমি একের তিনটা চামিচ,
খায় তিনটা সোনা বুড়ো পাইতি না।
পাঁচটার
এখন আমি কাঁচামচটা কি দেখাইয়াম?
পাঁচটার সানা পর দিছে, চামিচ দিছে তিনটা।
ধরো চানা পড়তো নাই, ওটা কাঁচামচ চাবাইতেছি। তার একটু যা উফ,
কাঁচা
টিস্যু মানে দিতে তোমার কষ্ট লাগছে। টিয়া দিয়ে নেওয়ার সময় সময় কষ্ট লাগতো না।
পাঁচটার সানা পর দিয়ে আবার টিস্যু।
ভদ্র
এই চার মাঝে চিনি দিছো কে? তুমি জানো না আমি চিনি ছাড়া চা খাই?
এই বেটা, আমি জানি, আমি তোর পিএস নাকি? আমি জানি কি উল্টা পাল্টা কথা কইস বেটা, চটকনা খাওয়ার লিগা।
লবণ দিলাম। আরে ভাই লবণ দাও।
হ্যাঁ,
আচ্ছা ঠান্ডা পানি দিলে
আমি তোর পিএস, আমি জানবো তুই কি কি খাস না খাস।
ভবিষ্যতে আর এরকম কাজ করবো না, ভবিষ্যতে না।
হ্যাঁ, তুইও চা খাবার হিসাব কিতাব করে চা চাই। চা খাইলে কই তুই বল যে আমার এটা এটা দিও না, আমার এটা এটা নিষেধ।
আমি চিনি খাই না, লবণ খাই না।
হ্যাঁ, তো লবণ কেন এটা তুমি বলবা না
চাইলাম দুধ
হ্যাঁ, তো জানো না আগে আগে চা বেছো নাই?
কি আমি তোর পিএস বেটা? আমি আমি তোর পিছে পিছে থাকি সারাদিন, যে আমি তোর খবর রাখবো।
না যে পানি ছাড়া চা চাইছি আমি, লিকার কেন?
হুম,
হ্যাঁ পানি ছাড়া চা চাইছি, বলে পানি ছাড়া চা চাইছে।
বাটপারি হিসাব কিতাব বাদ দেবে বেটা, বাটপারি দিন শেষ।
হ্যাঁ, কাস্টমার ইদানিং আছে।
দোকানে কন্ডিশন ভালো দেখছে, পয় পরিষ্কার আছে, পরিষ্কার পরিচ্ছন্ন আছে, তার জন্য একটা চা খাই।
দেখেন, আসলাম সকাল বিকালবেলা ঘুরতে ঘুরতে একটা চা খাওয়ার জন্য, রং চা। চা খাস খাইতে যা একটা বিপদে পড়লাম। দিল চার মধ্যে চিনি, দিল লবণ, আমি এগুলো খাই না। কারণ আপনারা বলেন আমি চার টাকা কি দিতে পারবো না দিব না? যদি দেই তাহলে অবশ্যই আমার এই কমেন্ট বক্সে আপনারা জানাবেন আমি টাকা দিব না দিতাম না। আর এই দোকান আজকে চা খাওয়া চা খাওয়া শেষ, আর খাবো না।
টাকা না দিলে বলে বাইন্দা তুই কইতেছে,
হুম,
কও, আবার টিয়া না দিলে আমার বাইন্ধে রাখবো।
টাকা না দিলে বলে আবার বাইন্দা রাখবো। আমি বিচার জনগণের কাছে দেই,
অন্যায় করছে আবার।
কি কইছে কি কইছে সদা করে?
টাকা না দিলে বলে বাইন্দা রাখবো।
টিয়া না দিলে বান্ধা রাখবো। ওটা এটা আগে মনে করছে, এই যে পাঁচই আগস্টের আগের কথা মনে করছে, ঠিক আছে?
না ওই যে বলতেছে যে দেশের দুর্নীতি চলবে না, টাকা খাইয়া টাকায় ফেলাই দেবো।
ওই দুর্নীতির দিন গেছে গা, বহুত দুর্নীতি করছে এরকম, ওই দুর্নীতির দিন গেছে গা,
তোমরা বাপ দেহে মেলা খাইছো,
ঠিক আছে?
বাপ দেহে তোমরাও মেলা খাইছো,
টাকা চাওয়ার সাথে সাথেই টের পাইবা।
ফোন মারে খাওয়ার লিগা নাকি?
হ্যাঁ, টের
হ্যাঁ, না খাবার লিগা।
আমি নেতালির ভাব ধরছ?
বাঁচতে হয়েছে না খাবেন।
এ- এত মিঠা চা খাওন যা।
এর মধ্যে পানি ছাড়া চা চাইছস।
বিদ্রোহী পার্টি খুঁজ পাও না না।
হুম, এই একটা নিয়ে আয়, একটা শুকনা সুপারি নিয়ে আয়, একটা শুকনা সুপারি।
জি না, আপনি আসেন, এখানে আসেন।
কাস্টমার তো কঠিন।
আর দাঁত খিলালি আছে নাকি? বুট খাইছি, দাঁত খিলালি।
ভাই, এন তুমি হেন হেন চা বাদ দেখে লাভ নাই ভাই, পাঁচটা চা বাচ্চা তুমি পনেরো টাকা ক্ষতি করবা, এন দশ টাকা সরকার জানা
এই
দাঁতের খিলাইল আছে, দাঁতের খিলাইল,
আছে আমার আছে।
দাঁতের খিলাইল নিয়ে আও।
আমার কাছে আছে, নাতির কাছে আছে।
দাঁতের খিলালি নিয়ে খায়।
হ্যাঁ, মাথাটাই নষ্ট করে দিচ্ছে ধর।